ওলামাই কেরাম সবাই তো বাক কোনো জবাব দিতে পারলেন না খলিফা হারুন রশিদ বারবার একই প্রশ্ন একই কথা তাদেরকে জিজ্ঞেস করে আমাকে একটু বলেন গো আমি কি জান্নাতি নাকি জাহান্নামি ওলামাই কেরাম সাফ সাফ জানিয়ে দিলেন এটা আমাদের পক্ষে সম্ভব নয় বাদশাহ তখন বলতেছেন তাহলে আর আপনাদের কেউ আমার জিজ্ঞেস করে কোনো লাভ নাই যে জন্য দাওয়াত করেছি এই প্রশ্নের জবাব আপনাদের কাছ থেকে মিলবে না ঠিক আছে আপনারা আপনাদের মতো যান সাথে সাথে ভরা মজলিশ থেকে নয় বছরের একটা বালক দ্বারা বলতেছে বাদশা যাপনা একটু সময় যদি আমাকে দেন আমি আপনার প্রশ্নের জবাব আপনাকে শোনায় দেব হাউস পুরা নির্তব্ধ হয়ে গেল নয় বছরের একটা বালক প্রশ্নের জবাব দিয়ে দিবে হয়ে গেল কে সেই বালক কি জবাব দিতে চায় একটু সবাই জানতে চায় বালকটা তখন বলতেছে যাপনা আমি আপনাকে জান আপনার কাছ থেকে কয়েকটা জিনিস জানতে চাই প্রথম নম্বর হলো আপনি যে বললেন আপনি প্রশ্নের জবাব দিব পরে আগে বলেন প্রশ্নকারী দামি নাকি দামি পরিষ্কার বলে দিলেন স্বাভাবিক তো জবাব যেতে সে দামি হয় নয় বছরের বালক মাদ্রাসায় পড়োয়া বালক তালবে এলেম তখনই বাদশাকে ডাক দিয়ে বলতেছে বাদশাহ এমনই যদি হয় তাহলে আমাকে আপনি আগে রাজ সিংহাসনে বসান আপনি নিচে নামেন বাদশা তিনি তো আর দুনিয়াদার কোনো বাদশা ছিলেন না এজন্য ওই তালেবে এলেমের কথায় তিনি রাগ করেন নাই বরং খুশি খুশি বলছেন ঠিক আছে সিংহাসনে বসো ছোট্ট নয় বছরের বালককে সিংহাসনে বসায় দেওয়া হলো আর খলিফার নিচে বসলেন এরপরে ওই অবস্থায় ছোট্ট বালক বোঝায় দিল আল্লাহর কোরআনের নু উর্জার সিনার ভিতরে থাকে সে সব সময় দামি হয় মানুষ দামি হয় সম্মানের দ্বারা সম্মানী হয় টাকার দ্বারা নয় বংশের দ্বারা নয় ক্ষমতার দ্বারা নয় চারের দ্বারাও নয় মানুষ সম্মানী হয় কোরআনের নু যার সিনার ভিতরে আছে। এই নুরের দ্বারা মানুষ সম্মানী হয় আল্লাহ পাক বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আল্লাহ পাক বলেন ও দুনিয়ার মানুষ ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন দাকানি ওয়া উংসা ওজা আল্লাহ কুমসবকবা ইললিতা আরফু আল্লাহ বলেন যাতে বিভিন্ন জাতি বিভিন্ন গোষ্ঠীতে বিভিন্ন বংশে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি এটা সম্মানের মাপকাঠি নয় এটা শুধুমাত্র তোমাদের পরিচয়ের সুবিধার্থে কে কোন কোন গোষ্ঠীর কে কোন দেশের এটা শুধু তোমাদের পরিচয় করার সুবিধার্থে বাকি তোমাদের ভিতরে কে সম্মানী এটা বংশের দ্বারা নয় টাকার দ্বারা পয়সার দ্বারাও নয় তাকওয়ার দৌলতের দ্বারা মানুষ সম্মানী হয় আল্লাহর কাছে দামি হয় ছোট্ট নয় বছরে বালক খলিফা হারুন রশিদ কি বুঝায় দিল ভালো করে বুঝায় দিল কোরআনের নূর জার সিনার ভিতরে তাকে সেই দামি হয় সেই সমাজে দামি হয় অতএব একজন আলেম তালেবে এলেম। মাথায় তারা কম দামি টুপি থাকতে পারে পরনে তারা কম দামি জুব্বা থাকতে পারে এই মাদ্রাসার ছাত্রটা যে হাফেজ হইতেছে যে আলেম হইতেছে সে আল্লাহর কাছে একজন চেয়ারম্যানের চেয়েও বহু দামি এমপিরই চেয়েও সে আল্লাহর কাছে দামি এমনকি সমাজের সকল মানুষের চেয়েও একজন হাফেজে কোরআন একজন আলেম শুধু না আলেম হইতেছে তা লেবে এলেম তার মর্যাদাও সবার চেয়ে বেশি এই সম্মানটা আমরা জোর করে আনছি না এই সম্মানটা যুদ্ধ করে মারামারি করে আনছি না ওলামা কেরাম কি সম্মান বুটাবুটি করে কেউ ফাঁস করে দিছে এমনও না এই সম্মানটা আল্লাহর নিজের দেওয়া এটা মানুষে যদি দিত তার যখন মন চা আবার লয়ে যেত কিন্তু দিছেন তো আল্লাহ নেওয়ার সুযোগ নাই এই নিয়ে আবার মন চাইলে নিতা অতএব কারা লাভ নাই আলেমদেরকে আল্লাহ সম্মান দিছে আল্লাহ আল্লাহ যা দেয় এটা মানুষে নিতে পারে না উলামায় কেরামের কি সম্মান এটা অল্প সময় বুঝে দিল নয় বৎসরের বাল হাউজের ভিতরে সমস্ত কেরাম নীর এবার খালি বাহারুণ বলতেছে বলো আমি জান্নাতি নাকি জাহান্নামি এই প্রশ্নের জবাব তুমি দাও তোমাকে তোমার কথা মতো সম্মানের জায়গায় আসন করা হয়েছে আসীন করা হয়েছে এবার বলো আমি জান্নাতি নাকি জাহান্নামি এই কথা বলা মাত্রই নয় বছরের বালক বলতেছেন বাদশা জাহাপনা আমি আপনার কাছে জানতে চাই গো আপনি কি কখনো সুন্দরীর নারী দেখার পরও আল্লাহর বয়ে আল্লাহর ভয়ে এই সুন্দরী নুর রূপসী নারী থেকেও চোখ ফিরাইছেন কোন সুন্দরী রূপসী নারী আপনাকে প্রস্তাব দিয়েছে সুযোগও ছিল গোনা করার এরপরও গোনা করেন নাই এমন কি কখনো আপনার জীবনে হয়েছে একটু বলেন খালি পাহারুন রশিদ কয়ে একবার দুইবার নয় এমন বহুবার হয়েছে এমন বহুবার হয়েছে রূপসী সুন্দরী সুরশী আমাকে প্রস্তাব দিয়েছে সুযোগ ছিল কেউ দেখত না অন্যায় করলে অপরাধ করলে এরপরও আমি আল্লাহর বয় করি নাই একবার নয় দুইবার নয় এমন বহুবার হয়েছে গো এই কথা শোনা মাত্রই নয় বছরের বালক তখন আল্লাহর কোরআনে আয়াত দিয়ে দলিল দেয় ও আমি হাওয়া আল্লাহর বয়স যদি আপনি গুণা থেকে বেঁচে থাকেন একবার নয় দুইবার নয় এমন যদি আপনার জীবনে বহুবার হয়ে থাকে তাহলে আল্লাহর কোরআন বলে আল্লাহর কালাম বলে আপনি জাহান্ন আপনি হলেন কারণ আল্লাহ বলেছেন আল্লাহকে খুশি করার জন্য যে নিজের নফসের বিরোধিতা করে নফস চায় কিন্তু আল্লাহর ভয়ে করে না এই মানুষটার ঠিকানা টিকানা মাওয়া আল্লাহ বলেন জান্নাত হলো তার ঠিকানা অতএব আল্লাহর কোরআনে আয়াত দিয়ে আমি দলিল দিলাম আপনি জান্ন ওলামাইকেরাম নীরব নিস্তব্ধ এবার তল্লাশি শুরু হল কে সেই কে সেই বালক এ তো জানতেন কোন বালক নয় কেমন করে তো সুন্দর জবাব সবারই তো জানা কিন্তু এই মুহূর্তে কারো মাথায় আসলো না এই তো সেই বালক যে বালক পরবর্তীতে ইমাম সাফি রহমতুল্লাহ আলী হইসেন জগৎ বিখ্যাত ইমাম চার ইমামের এক ইমাম হলেন ইমাম সাফি এই বালকি হলেন ইমাম সাফি ওনার পক্ষে তো এমন কথা শিশুকালেও বলা সম্ভব ছিল বাদশাহ খলিফা হারুন রশিদ সে তো আলেম ভক্ত ছিল সে এরকমভাবে পরকালমুখী ছিল তার বিবি জুবেদাকে নিয়ে রওনা হয়েছে জুবেদা যখন রওনা দিছে বাহলুল বাহলুল দরবেশ কয়েকটা মাটির গড় বানানো শুরু করেছে খলিফা হারুন রশিদ তার বিবি জুবেদাকে নিয়ে রওনা দিছে বাহলুল মাটি দিয়া গড় বানায় জুবেদা যায় জিজ্ঞেস করে বাহলুল কি ব্যাপার কি বানাও কয় জান্নাতির গড় বিক্রি করি বালনা জান্নাতি বালাখানা বানাই কি করবো কয় বিক্রি করব। দাম কত কয় এক দিনার এক দিনারের বিনিময়ে যে এই মাটির গড়টা কিনবে তার তার কাছে আমি জান্নাতি বালাখানা বিক্রি করব। এই কথা বলা মাত্রই জুবেদা সে দরবেশ বাহলুল বাহলুল দরবেশের কাছ থেকে ওই বালাখানাটা কিনতে চায় কিন্তু কলি পাহারুন শীত বাধা দিয়ে কয় ও বিবি কি তোমার মাথা নষ্ট হয়ে গেল নাকি এটা পাগল বালু ঘর বানায় কয়ে জান্নাতি বালা আর টেখানে একদিন আর তুমিও তারি দিয়া দিতেছ মাতা কি তোমার গেল নাকি যুবদা কয় মাতা যা কর ও কামিয়াত আমি এত কিছু বুঝি না আমি এটা বুঝি বাহলুল আল্লাহর একজন ওয়ালি সে একজন দরবেশ সে আল্লাহ পাগের একজন পাগল যদি আমি পাই তো পাইলাম না পাইলে না এই টাকা একটা গেল তো কি হইল তবে আমার মন বলে গো সে যেমন প্রেমিক তার কথা কখনো মিথ্যা হতে পারে না রশিদ সে কি করবে চলে গেল বিবি রাতের বেলা ঘুমাইছে স্বপ্নে দেখি কেমত কায়েম হয়ে গেছে জান্নাতের ভিতর দিয়া খলিফা হারুন রশিদ ঢুকতেছে হঠাৎ করে দেখে একটা আলিশন বাড়ি দামি দামি পাথর পাশে যে দেখতে পেলো এই গেইটের মধ্যে তার বিবি জুবেদার নাম লেখা ঢুকতে চায় ঢুকতে দেয় না এ বেটা দাও না কেন এটা তো আমার বিবি জুবেদার বাড়ি দেখা যায় কয় বিবি আর বিবি দুনিয়ার বিবি ফরকালে বিবির পরিচয় দিও না এই বাড়ি যা আর সে আসলে তার বাড়িতে ঢুকতে পারবা এর আগে তার অনুমতি ছাড়া কেউ বাড়িতে ঢোকার সুযোগ নাই বিবি বিবি রে স্বপ্নে দেখলাম কাম হয়ে গেছে জান্নাতের ভিতর দিয়ে ঢুকতেছি তোমার ঘরে ঢুকতে চাইলাম এত সুন্দর একটা ঘর দারোয়ান আমাকে ঢুকতে দিল না এমন কি আমল তুমি করো যে আমলের কারণে জান্নাতে বাড়ি পাইলিসবে দেখো আমার কোনো আমল নাই তবে মনে পড়েনি দিনে বাহলুল দরবেশের কাছ থেকে একটা জান্নাতি বালা কিনছিলাম একদিন আর মনে মনে তুমি আমার ধমক মন্দ হ মন বলে ওই একদিন আর দিয়া এই জান্নাতি বাড়িটাই কিনছি যেটা তুমি স্বপ্নে দেখছ দৌড় দিছে খালি বাহারুনর শীত যাই বাহলুল কি বানাও কয় জান্নাতি বালা দাম কত তো দাম হইল সারা দুনিয়া এক আর এই জান্নাতি বালা এই গড়টা একদিকে খলিভাই কয়ে ফাগল এটা কৌ কি গতকাল কি তুমি কইস ই গড়ের দাম হলো একদিন আর আজকে তুমি কৌ সারা দুনিয়া একদিনে দাম অত বাড়লো কেমনে বাহলুল পাগল কয় কই তুমি পাইছো একদিন আর কয় গতকালকে আমার বিবির কাছে তুমি বেচ্ছ একদিন আর দিয়া কয় তোমার বিবি একদিন আর দিয়া কিনছে জান্নাতি বালাজ আসল জান্নাতি বালা সে নিজের চোখে না দেখা নিজের চোখে না দেখা কেনার কারণে এই ঘরের দাম ছিল একদিন আর আজকে তুমি নিজে আইছো জান্নাতি ঘর নিজের চোখে আইছো স্বপ্নে এজন্য এই গরের দাম এখন তামাম দুনিয়ার চেয়েও বেশি এজন্য ইমানের এত দাম ইমানের তো মর্যাদা না দেখা আল্লাহ পাক রব্বুল আলমিন এর নামই হলো ইমান এর নামই হলো পরীক্ষা নাস্তিকরা আল্লাহরে দেখে না এজন্য কয়ে দেয়ার ইজ্ন গড আল্লাহ বলতে কিছু নাই কিন্তু ইমানদার মুমিন আল্লাহ দেখে না এরপরও কয় আল্লাহ আছেন আল্লাহ একজন আল্লাহ একজন নাস্তিকরা কয় যা দেখি না তা মানি না আর ইমানদার মুমিন কয় এর তো ইমান না দেখে বিশ্বাস করা পৃথিবীতে এমন বহু জিনিস আছে যা দেখা যায় না এরপরও মানন লাগে বাতাস দেখুন যায়নি জি না পখরে বাঙ্গাল রে এক লোকে কয় হুজুর ই ফু ফা দিয়া মানুষরা আর কত দুকা দিবেন হুজুর ওখানে কি যে মানুষ যায় জেলে আপনি ফু দেন ই ফুর মাঝে কি আছে একটা বাতাস সারেন দুকা কতদিন দিবে ফখরে বাঙাল রহমদুল্লাহ কয় তুমি এটা বুঝবা কেমনি তোমার তো বাপের ঠিক নেই তোমার তো জন্মেরই ঠিক নেই তুমি বুঝবা কি করে হ্যাঁ তো গরমই একদম ফায়া নাক মুখ লাল হয়ে গেছে আল্লাহর বলি ধমক মানে বয়ে দিব হাত উঠে ফেলছে মানুষকে থামাইছে হ্যাঁ বেটা কার গায়ে হাত বলে কেন হাত উঠাই মনে তুই কি হুজুরে কি কইছে বলছনি আমারে আমার কী কইছে কয় জেগাও হুজুরে কি কইসে হুজুর কি কইসেন তারে আল্লাহর বলি কয় না আমি তো তারে বেশি কিছু কই নাই আমি তারে একটা প্রশ্নের জবাব দিছি একটা জিনিস বুঝে না এটা তারে বুঝাইছি বললে কিতা বুঝে না কয় হে কয় যে জিনিস দেখি না এটা মানি না ওই যে আমরা ফু দেই এই ফুর মাঝে বলে কিছু আছে এটা হে বুঝে স্বীকার করে না কারণ এটা তো দেখা যায় না এজন্য এই ফু ফারে বর্ণামি কয় এটা তারা আমি একটু বুঝাইছি কেমনে কই যে ফু দিলে যদি কিছু না হয় আমিও যে তারে এখানে মারলামও না ধরলাম না শুধু একটা গালি দিলাম কি তোর জন্মে ঠিক নাই জন্মে ঠিক নাই একটা গালি একটা বাতাস এই বাতাসে যদি তার চেহারা লাল বানায় দেয় এই বাতাসে যদি তার বডিরে ফুলায় দেয় তাহলে বাতাসেও যে কাম হয় এটা বুঝাইবার লাগে আমি তার একটা গালি দিছি আর কিচ্ছু না আমরা যে ফু দেই এটা আল্লাহর কালাম পরে একটা বাতাস সারি আর আমি যে তার এখন গালি দিছি এটা নাপাক একটা বাতাস চারছি নাপাক বাতাসে যদি ইজাত কামুয়ে থাকে তে ফাঁক বাতাসে কিজাত কামুইতে পারে এটা বুঝাইবার লাগে তারে আমি এই গালিটা দিছি এজন্য আমার ভাইরা বন্ধুরা বহুত বড় একজন বাদশাহ ছিলেন খলি ভারুন রশিদ কিন্তু উলামা একরামকে কেরামকে সম্মান করতেন তাজিম করতেন আল্লাহ আল্লাদেরকে শ্রদ্ধা করতেন আগের যুগের বহু রাজা বাদশারা তারা পরামর্শ নিতেন উলামা কাছ থেকে যার কারণে বড় বড় বিপদ থেকে আল্লাহ তারে বাসাইতেন আল্লাহ তাদেরকে হেফাজত করতেন আর আমরা আমাদের চোখে আমাদের জমানায় দেখছি যত বাদশারা আলিমুল্লামাররা আরও বাস দিছে এরা বাসটা খাইছে খাওয়ার মতোই শেষ সময়ে আর আলিমুলামারে যদি সম্মান দিয়া রাখত দিয়া চলতো আগের যুগের বাচ্চারা যেমন ইজ্জত লিয়া গেছে ইজ্জত লিয়া যাইত রাতের আদারে বুর কাপুরিয়া ফালানি লাগতো না আল্লাহ আমাদেরকে বুঝতাম